Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর গত তেইশে জুলাই দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়। সেখানে ইনকাম ট্যাক্সের বেশ কিছু পরিবর্তন হয়। সেই সময় একটি বিষয় নিয়ে কনফিউশন তৈরি হয়েছিল, আজকে আমি সেটা ক্লিয়ার করব। যেহেতু ঘটনাটা অনেক দিন ঘটে গেছে, আমাকে সাত আট মিনিট একটু সময় দিন। আশা করছি এই ভিডিওটা দেখার পর নতুন এইটটি সেভেন এতে রিবেটের বিষয়টা কি দাঁড়াচ্ছে এটা নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। কি ছিল ব্যাপারটা, কি বলা হয়েছিল যে বাজেটে ওল্ড ট্যাক্স রেজিমে কোনো পরিবর্তন আনা হয়নি, নিউ ট্যাক্স রেজিমের স্ল্যাবগুলি পরিবর্তন হয়েছিল। পাশাপাশি যেটা করা হয়েছিল, স্ট্যান্ডার্ড ডিডাকশন আপনার পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হয়েছিল। এবারে তারপরেই শুরু হয়েছিল তাহলে এইটটি সেভেনের রিবেটের পরিমাণটা কি দাঁড়াবে এই নিয়ে কিন্তু জল্পনা কল্পনা। সেই সময় আমি বেশ কিছু ভিডিও দিয়েছিলাম বিষয়টা ক্লিয়ার করার জন্য, সমস্ত তথ্যই কিন্তু আমার ঠিক ছিল। যদি আপনারা সেই পূর্ণ ভিডিওগুলো এখনও দেখেন, তার সাথে আজকের ভিডিওর আপনারা কিন্তু সম্পূর্ণ মিল খুঁজে পাবেন। কিন্তু বেশ কিছু কনফিউশন তা সত্ত্বেও ছিল। এবার আমি চলে যাচ্ছি এইটটি সেভেনের অ্যাকচুয়ালি রিবেটের কনসেপ্টটা কী ছিল না, সাত লাখ টাকা পর্যন্ত ট্যাক্সেবল ইনকাম। ট্যাক্সেবল ইনকাম মানে আপনার total income from salary, income from other source সব কিছু নিয়ে সেখান থেকে সব কিছু ডিডাকশন করার পর যেটা দাঁড়াবে সেই ফিগারটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। সেটা সাত লাখ পর্যন্ত হলে আপনি এইটটি সেভেনেতে রিবেটটা ম্যাক্সিমাম পাবেন পঁচিশ হাজার। এই ছিল গল্প। সেই পঁচিশ হাজারটাকে ধরে নিয়ে অনেকে তারপর সেই সময় একটা ফিগার দাঁড় করিয়েছিল যে তাহলে আট লাখ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স ফ্রি হয়ে গেল নিউ ট্যাক্স রেজিমে। কিভাবে হিসাবটা তারা করেছিলেন না, আট লাখ পঁচিশ থেকে পঁচাত্তর হাজার টাকা মাইনাস হয়ে গেল স্ট্যান্ডার্ড ডিডাকশন, তাহলে মাইনাস হয়ে গেলে সাত লাখ পঞ্চাশ হাজার দাঁড়াচ্ছে, তার ট্যাক্স পড়ছে পঁচিশ হাজার। কিন্তু মজার ব্যাপার দেখুন, তার এইটটি সেভেনেতে রিবেটের পরিমাণটা জিরো এবং এডুকেশনাল সেস নিয়ে তাকে ট্যাক্স দিতে হচ্ছে ছাব্বিশ হাজার। সেই সময় কিন্তু আপনাদের স্মরণে থাকবে বেশ কিছু জায়গায় এই খবরটা ছড়িয়েছিল যে তাহলে নিউ ট্যাক্স রেজিমে এখন যেহেতু পঁচিশ হাজার টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশন, সরি এইটটি সেভেনের রিবেটের ম্যাক্সিমাম পরিমাণ যেহেতু পঁচিশ হাজার, পুরোটাই তারা ছাড় পেয়ে যাবে, তাহলে আট লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত পুরো ট্যাক্স ফ্রি, মানে ট্যাক্সেবল ইনকাম আট লক্ষ পঁচিশ হলে পুরো ট্যাক্স ফ্রি হবে। কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। সেই সময় আমিও কিন্তু এটা বলিনি, কাজে এই বিষয়টা যে ভুল এটা প্রমাণ হলো। এবারে আমি চলে যাচ্ছি, তাহলে কনসেপ্টটা কি দাঁড়ালো। তাহলে এই যে বলা হলো বা যেটা আগে ছিল এইটটি সেভেনেতে ম্যাক্সিমাম রিবেটের পরিমাণ ছিল পঁচিশ হাজার, কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে না। তার কারণটা হচ্ছে এক্ষেত্রে আমরা ট্যাক্সেবল ইনকামটা দাঁড়িয়ে যাচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার। এইখানটাতেই সমস্যা। বলা হয়েছিল এইটটি সেভেনের রিবেটটা আপনি তখনই পাবেন যদি আপনার ট্যাক্সেবল ইনকামটা সাত লক্ষ পর্যন্ত হয়। তাহলে আমরা এবার ট্যাক্সেবল ইনকামটাকে সাত লক্ষ পর্যন্ত করে দেখি বিষয়টা কি দাঁড়াচ্ছে। তাহলে পঁচাত্তর হাজার তো ছাড় পাবে স্ট্যান্ডার্ড ডিডাকশানে, তাহলে আমি সাত লক্ষ পঁচাত্তর হাজার প্রথমে করলাম। তাহলে এবার দেখুন ট্যাক্সেবল ইনকাম দাঁড়িয়ে গেল সাত লক্ষ।
যেহেতু পঁচাত্তর হাজার স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ চলে গেল। তাহলে এইবারে দেখুন তার ট্যাক্স পড়ছে কুড়ি হাজার এবং কুড়ি হাজারের পুরোটাই সে এইটটি সেভেনেতে রিবেট পাচ্ছে, যেহেতু তার ট্যাক্সেবল ইনকামটা সাত লাখ পর্যন্ত রয়েছে। অর্থাৎ যে বিষয়টা ঘুরে ফিরে দাঁড়ালো এবং যে বিষয়টা আমি সেই সময় বলেছিলাম যে তাহলে নতুন যে ট্যাক্স কাঠামো টোটাল যে বিষয় দাঁড়াচ্ছে সেখানে এইটটি সেভেনের কিন্তু রিবেটটা ম্যাক্সিমাম পঁচিশ হাজার আর থাকছে না, ম্যাক্সিমাম থাকবে কুড়ি হাজার। এবং দেখুন এই কুড়ি হাজার টাকা পর্যন্তই আপনি ম্যাক্সিমাম এইটটি সেভেনেতে ছাড় পাবে। এই মুহূর্তে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে ইনকামটা যদি একটু বাড়ানো হয় এই এইটটি সেভেনের পরিমাণটা কি বাড়বে? চলুন দেখা যাক। সাত লক্ষ পঁচাত্তর হাজার থেকে আমি দশ টাকা ইনকাম আরও বাড়িয়ে দিলাম, সাত লক্ষ পঁচাত্তর হাজার দশ টাকা। দেখুন রিবেটের পরিমাণটা কিন্তু না বেড়ে কমে গেছে, উনিশ হাজার নশো একানব্বই টাকা এইটটি সেভেনেতে রিবেট। তাহলে এতক্ষণে আমরা আপনারা এই বিষয়টা অবশ্যই বুঝে গেছেন যে এইটটি সেভেনের তাহলে রিবেটের পরিমাণটা ম্যাক্সিমাম পঁচিশ হাজার আর থাকলো না, সেটা হয়ে গেল ম্যাক্সিমাম কুড়ি হাজার। যদি তার থেকে বেশি হতো তাহলে তার রিফ্লেকশনটা এই মুহূর্তে আপনারা এইটটি সেভেনেতে দেখতে পেতেন। সেক্ষেত্রে এখানে কিন্তু ডিডাকশনের পরিমাণটা কুড়ি হাজার এক টাকাই হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। তার মানে ট্যাক্সেবল ইনকামটা যখনই সাত লাখের থেকে একটু বেশি হবে তখন আপনি মার্জিনাল রিলিফের কেসে চলে যাবেন। ম্যাক্সিমাম কুড়ি হাজার যেটা এইটটি সেভেনের ছাড়, তখন ছাড়ের পরিমাণটা একটু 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 করে কমতে কমতে আসবে। ঠিক কত টাকা পর্যন্ত আপনি এই মার্জিনাল রিলিফ পাবেন এবার আমি সেই বিষয়টা আলোচনা করব। অ্যাকচুয়ালি এই হিসাবটা কিভাবে হয় এটাও একটু বোঝা দরকার। দেখুন এই মুহূর্তে ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ থেকে আপনার দশ টাকা বেড়েছে, যে কারণে দেখুন আপনাকেও ট্যাক্স দিতে হচ্ছে দশ টাকা, অর্থাৎ এডুকেশনাল সেসটা আমি এখানে হিসাবের মধ্যে আনছি না। এবারে দেখুন আমি যদি এখানে দশ টাকার বদলে পঞ্চাশ টাকা করি, দেখুন আপনাকেও ট্যাক্স দিতে হবে পঞ্চাশ টাকাই। দেখুন আপনার ট্যাক্স পড়ছে পঞ্চাশ টাকা আর দু টাকা সেস নিয়ে বাহান্ন। তাহলে এই যে পঞ্চাশ টাকা সাত লক্ষ থেকে যতটুকু বাড়তি হচ্ছে সেইটুকুই আপনাকে ট্যাক্স দিতে হবে। এইবার এই দুটোকে মাইনাস করলে যে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটাই হচ্ছে মার্জিনাল রিলিফ। অর্থাৎ এই মুহূর্তে আপনি মার্জিনাল রিলিফ পাচ্ছেন উনিশ হাজার নশো পঞ্চান্ন টাকা। দেখুন tax rebate under section eighty সেভেনেতে উনিশ হাজার নশো পঞ্চান্ন টাকা আপনি রিলিফ পাচ্ছেন। অর্থাৎ এই যে এক্সেস অ্যামাউন্টটা সাত লক্ষ থেকে পঞ্চাশ টাকা, এইটুকুটাই আপনাকে ট্যাক্স দিতে হবে। কাজেই মার্জিনাল রিলিফের বিষয়টা ভালো করে আপনারা কিন্তু বুঝে নিন, যাদের এখনও এই বিষয়ে স্বচ্ছ ধারণা নেই। এবার যদি আমি ইনকামটা সাত লক্ষ থেকে সাত লক্ষ পঁচাত্তর হাজার থেকে আরেকটু বাড়াই, ধরুন আমি সাত লক্ষ আশি হাজার করলাম, সাত লক্ষ আমি আশি হাজার করলাম, তাহলে আগেই দেখুন আপনার ট্যাক্সেবল ইনকামটা কত হচ্ছে না সাত লক্ষ পাঁচ হাজার। তাহলে কথা অনুযায়ী আপনার ট্যাক্স পড়বে পাঁচ হাজার। চলুন দেখুন আপনার ট্যাক্স পড়ছে পাঁচ হাজার, এডুকেশনাল সেসটা বাদ দিন, তাহলে পাঁচ হাজার টাকা যদি আপনার ট্যাক্স পড়ে তাহলে টোটাল ট্যাক্স পড়ছিল কুড়ি হাজার পাঁচশো, তাহলে আপনি রিলিফ পেলেন কত পনেরো হাজার পাঁচশো। দেখুন রিলিফের পরিমাণটা আস্তে আস্তে কিন্তু কমতে কমতে আসছে, কিন্তু কুড়ি হাজার থেকে বাড়লো না মোটেও, কমতে কমতে আসছে। তাহলে এক্ষেত্রে যেহেতু পাঁচ হাজার টাকা আপনার বাড়তি হচ্ছে সাত লক্ষ থেকে, তাহলে আপনাকে ট্যাক্সও দিতে হবে পাঁচ হাজার, বাকিটা আপনি রিলিফ পাবেন, রিলিফের পরিমাণ পনেরো হাজার পাঁচশো। একই রকমভাবে যদি এই আশির জায়গায় আমি নব্বই হাজার করি, সাত লক্ষ নব্বই হাজার, একটু সময় নিয়ে বুঝুন দেখুন, তাহলে এক্ষেত্রে আপনার অতিরিক্ত আয় হচ্ছে পনেরো হাজার, সাত লক্ষ থেকে বাড়তি আয় পনেরো হাজার ট্যাক্সেবল ইনকাম। দেখুন আপনাকে ট্যাক্সটাও দিতে হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে পনেরো হাজার টাকা ট্যাক্স যেহেতু আপনি দিচ্ছেন, তাহলে ছাড় কত পাচ্ছেন না ছ হাজার পাঁচশো টাকা আপনি ছাড় পাচ্ছেন, বা এটাকে আমরা বলছি মার্জিনাল রিলিফ। এইবার আমি চলে যাচ্ছি একদম ফাইনাল জায়গাটায় যে কত টাকা পর্যন্ত আপনি রিলিফ পাবেন। যদি আপনি সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো একুশ টাকা আপনার ট্যাক্সেবল ইনকাম দেখান, না সরি ট্যাক্সেবল ইনকাম হবে আপনার সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা। তাহলে এক্ষেত্রে দেখুন বাইশ হাজার দুশো একুশ টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। চলে আসুন দেখুন বাইশ হাজার দুশো একুশ টাকা আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে, আর আপনি মার্জিনাল রিলিফ পাচ্ছেন মাত্র এক টাকা। ভালো করে বুঝে নিন, তাহলে মার্জিনাল রিলিফ কিন্তু এখানেই শেষ, এক টাকা আপনি রিলিফ পাচ্ছেন। আপনাকে এই যে সাত লক্ষ থেকে যে এক্সেস অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটাই আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে, এডুকেশনাল সেস আলাদা। এইবার যদি আমি এই এক টাকাটাকে বাড়িয়ে এবার দু টাকা করে দিই, তাহলে এবার মজাটা দেখুন, আপনার সাত লক্ষ থেকে এক্সেস অ্যামাউন্ট হলো বাইশ হাজার দুশো বাইশ, তাহলে আপনাকে বাইশ হাজার দুশো বাইশ টাকায় আপনার সেক্ষেত্রে ট্যাক্স পড়ছে, আর বাইশ হাজার দুশো বাইশ টাকায় ট্যাক্স দিতে হবে। তাহলে আপনার আর এইটটি সেভেনেতে আপনি কোনো রিলিফ পেলেন না। অর্থাৎ এই তাহলে আমি যদি এবার বলি যে তাহলে সাত লক্ষ পর্যন্ত আমরা পুরোটাই ছাড় পাচ্ছিলাম, তার বাইরে বাইশ হাজার দুশো বাইশ টাকা পর্যন্ত আপনি মার্জিনাল রিলিফ একটা পাবেন, যে যার পরিমাণ কুড়ি হাজার থেকে কমিয়ে এক টাকা পর্যন্ত। টোটাল বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি নতুন এবার কর কাঠামো, নতুন যে অর্থবর্ষ চলছে তাতে করে আর এইটটি সেভেন এটা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। ট্যাক্স রিবেটের পরিমাণ, পাশাপাশি মার্জিনাল রিলিফটাও কিন্তু আমি ভালো করে ক্লিয়ার করে দিলাম। আশা করি আপনাদের এই নিয়ে কোনো আর প্রশ্ন থাকবে না। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।